হ্যালো বন্ধুরা, পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা আজকে সকাল সকাল যাচ্ছি সাইট সিনের উদ্দেশ্যে। কিন্তু সকালে ঘুম থেকে উঠেই শরীরটা এতটাই খারাপ ছিল যে গাড়ি চলে এসছে, বাকিরা সবাই উঠে গেলেও কৌশিক আমাকে নিয়ে গেছিল ডাব খাওয়াতে। আসলে ডিহাইড্রেশন থেকেই এই প্রবলেমটা হয়েছে আমি বুঝতে পারছিলাম, কারণ কন্টিনিউ জার্নি, জল কম খাওয়া, সব মিলিয়ে মিশিয়ে যেমন হয় আর কি। আর এই যে দেখো, আমরা প্রত্যেকে প্রচণ্ড সেদিন খুশি ছিলাম। রাস্তার দুপাশে সারিবদ্ধ গাছ আর তার ছায়া ঠিক এসে পড়েছে রাস্তার মাঝখানে, আর সেই রাস্তা দিয়েই আমাদের গাড়ি ছুটে চলল আমাদের গন্তব্যের দিকে। সত্যি ঠিকই বলা হয়, প্রকৃতি যেন উড়িষ্যার ওপরে একটু বেশি সৌন্দর্য ঢেলে দিয়েছে তার আপন মহিমায়। আমরা প্রথম এসে পৌঁছালাম চন্দ্রভাগা গোল্ডেন বিচে। এটা যদিও একটা ভার্জিন বিচ, কিন্তু আমাদের ড্রাইভার দাদা বারণ করেছিলেন এখানে নামতে, কারণ এটাতে স্রোত এবং টান দুটোই একটু বেশি, তাই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি এবং হয়ও বিভিন্ন রকম দুর্ঘটনার মধ্যে। ওখান থেকে বেরিয়ে আমরা এসে পৌঁছলাম ব্রেকফাস্ট করতে। আর এখানে নিয়েছিলাম আমি একটা পেল্লাই সাইজের দোসা, যেটা পরে সবাই মিলে ভাগ করে খেতে হয়েছে। ব্রেকফাস্ট সেরে আমরা প্রথম পৌঁছলাম কোনারক মন্দিরে। একে তো প্রচুর ভিড়, তার উপরে তেমনি গরম। আমার মা বাবার যখন বিয়ে হয় তখন তারা কিন্তু হানিমুনে যাননি, তারা প্রথম এই পুরীতে এসেছিলেন, তখন আমার 1.5 বছর বয়স, আমাকে সঙ্গে নিয়ে। আর এখানেই নাকি ওই আমার হাতে বেশ কয়েকটা ছোলা ছিল, যেই সময় এখানের ওই ঘুরতে থাকা বাঁদরগুলো নাকি আমার হাত থেকে সেই ছোলা খেয়ে নিয়েছিল বলে আমি নাকি সেদিন সারাটা দিন কেঁদেছিলাম। আর এর ছবিগুলো মায়ের কাছে ছিল, পরে যদিও সেগুলো আমিও দেখে আমি প্রচণ্ড হাসছিলাম। আর এখন ভাবছি যে এত কান্নাকাটি না করলেই বরঞ্চ হতো, বাড়াবাড়ি করে দিয়েছিলাম আমি। আর এই এত বছর বাদে আবার সেই জায়গায় আমরা সবাই। প্রায় দুপুর গড়িয়ে গেছে, এই সময় আমরা ঢুকলাম নন্দনকাননে। এবার ঠিক করেছিলাম নন্দনকাননে জঙ্গল সাফারিটা করব। তবে সাফারি অবধি যাওয়ার আগেই রাস্তায় কৌশিক দেখতে পেল হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে। সাফারির পয়েন্টে পৌঁছে টিকিট তো আমাদের আগেই কাটা ছিল, এখানে দেখলাম এতটাই লাইন যে ঝাড়া 40 মিনিট দাঁড়িয়ে থাকার পরে এই এসি বাসটা এলো, যেটা খাঁচা দিয়ে ঢাকা, আর আমরা উঠে পড়লাম সবাই মিলে এই বাসটার মধ্যে। এখানে 4টে আলাদা আলাদা সেগমেন্টে সাফারি হয়। প্রতিটা সাফারির আগে এরকমভাবে গেটের সামনে দাঁড়াচ্ছে বাসটা, আর তাদের পারমিশন নিচ্ছে, তবে গেট খুলছে, তবে সেই জঙ্গলের মধ্যে আমরা এন্টার করতে পারছি সাফারির জন্য।
এতদিন খাঁচার এপার থেকে যাদেরকে দেখেছি, আজকে তাদেরকেই খাঁচার ভেতর থেকে দেখব মুক্ত অবস্থায়। এ যেন এক আলাদাই ফিলিংস। বাচ্চাগুলো প্রচণ্ড এক্সাইটেড ছিল এই সাফারিটার জন্য। বিশ্বাস করো, সকাল থেকে যেখানেই গেছি ওরা শুধু অপেক্ষা করেছে কখন নন্দনকানন যাব এবং কখন সাফারি করব। ঘন জঙ্গলের ভেতর থেকে আস্তে আস্তে আমাদের বাস এগিয়ে চলল আরও আরও কোর এরিয়াতে। আর সর্বপ্রথম যার দেখা মিলল তিনি হচ্ছেন আমাদের বাঘমশাই।
ওই দেখ, ওই দেখ।
বেটু দেখতে পেয়েছিস?
ওই যে বাঘ।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
স্ট্যাচু বসিয়ে রেখেছে নাকি? দুটো নড়েও না চড়েও না। না না
না না, ওই তো লেজ নড়ছে।
সাক্ষাৎ চোখের সামনে দুপুরের পড়ন্ত আলোতে বোধহয় গা ফা সেঁকছিল বেচারা। তারপরেই দেখতে পেলাম এই ময়ূরগুলোকে। যদিও ময়ূর এর আগেও দেখেছি, কিন্তু আজকের দেখাটার মধ্যে যেন একটা আলাদাই ভালোবাসা রয়েছে, একটা আলাদাই যেন অনুভূতি। তারপরে যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে এই ভল্লুক মশাইকে। বাসের একদম সামনে ছিল আমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য এই জায়গাটায় 2 মিনিট এসে বাসটা কিন্তু থেমেও গেছিলো একদম। আর এদের দেখো, ওই যে যাওয়ার সময় I love Nandankanan বলে যে লোগোটা ছিল, এবার তার মধ্যে উঠে দুজনেই পোজ দিচ্ছে। বড়টা তো তবুও গ্রিপ করতে পেরেছে, ছোটটার অবস্থা দেখো। এদের ক্যামেরাম্যান কে জানো? অরুণ, আমার বোনের বর। যাই হোক, সারা দিনের এই এত ভালো ভালো স্মৃতি নিয়ে মনমরা হয়ে আবার আসলাম হোটেলের গেটের সামনে। দুঃখ একটাই, কালকে ফিরে যেতে হবে। তবে আবার আসবো এই কথা বলে নিজে নিজেকে সান্ত্বনা দিয়ে আমার ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।